আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যার উত্তর আজও আমরা খুঁজছি কিন্তু পাবো বলে মনে হয় না? এমন কিছু ঘটনা আছে যার সঠিক কারণ আমরা জানি না। আজকের এই ভিডিওতে আমি বলবো পাঁচটি এরকম রহস্যের কথা যার কিনারা বিজ্ঞান করতে পারেনি। নাম্বার ওয়ান, সডার বাচ্চাদের সাথে কি হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে বড়দিনের আগের রাত, পশ্চিম ভার্জিনিয়ার ছোট্ট শহর ফায়েটভিলে সডার পরিবার জর্জ, জেনি আর তাদের দশটি সন্তান একত্রে তাদের দুতলা বাড়িতে বড়দিন উদযাপন করছিলেন। সেই সময়টা আনন্দের ছিল, বিশ্বযুদ্ধ সবে শেষ হয়েছে, পরিবারে খুশির আমেজ, বড় ছেলেমেয়েরা আগুনের পাশে বসে গল্প করছিল, খেলনা নিয়ে খেলছিল। রাত গড়িয়ে প্রায় মাঝরাত, সবাই ধীরে ধীরে শুয়ে পড়ে, কিন্তু রাত একটার দিকে সবকিছু বদলে যায়। হঠাৎ আগুন লেগে গেল বাড়িতে, ভয়ানক গতিতে আগুন ছড়িয়ে পড়ে। জর্জ, জেনি আর তাদের চারটি সন্তান কোনো রকমে বেরিয়ে আসতে পারে, কিন্তু বাকি পাঁচজন তারা তখনও ভিতরে। জর্জ কিছু একটা করার জন্য পাগলের মতো ছুটে বেড়ালেন, একটা জানলা ভেঙে আবার ভিতরে ঢোকার চেষ্টা করলেন, বাড়ির গায়ে উঠে জানলার গায়ে পৌঁছাতে চাইলেন, ট্রাক চালিয়ে উপরের তলায় পৌঁছানোর চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাড়িটা ধসে পড়ে এবং তারপর যা সবচেয়ে ভয়ঙ্কর, বাচ্চাদের কোনো চিহ্নই পাওয়া যায়নি, না কোনো হাড় না ছাই। সরকারি রিপোর্ট বলল তারা আগুনেই পুড়ে মারা গেছে, কিন্তু জর্জ আর জেনি বিশ্বাস করতে পারলেন না। তাদের যুক্তি, আগুন এত দীর্ঘ সময় জ্বলেনি আর এত তাপও ছিল না যাতে পাঁচটি দেহ পুরোপুরি পুড়ে শেষ হয়ে যায়। ঘরের অনেক জিনিসপত্র, রেডিও, টোস্টার পোড়ার পরও চিনে নেওয়া গিয়েছে, কিন্তু একটি হাড়ের টুকরো পাওয়া যায়নি। তারপর শুরু হলো বছরের পর বছর ধরে চলা অনুসন্ধান আর এক অজানা রহস্য। একজন মহিলা বললেন তিনি দেখেছেন বাচ্চারা একটা গাড়ির জানলা দিয়ে তাকিয়ে আছে আগুন লাগার সময়। আরেকজন জানালেন পরের দিন সকালে এক রোড সাইড হোটেলে সেই বাচ্চাদের নাকি খাবার খেতে দেখেছেন তিনি। অন্য একজন দাবি করলেন বাচ্চারা নাকি এক আজব বোর্ডিং হাউসে ছিল, এমনকি আগুন লাগার কয়েকদিন আগে কিছু অচেনা লোককে নাকি সর্দারদের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা গেছে। একজন চুরি নিয়ে যায় বাড়ির পাশে রাখা মইটা, সেই মইটা জর্জ সেদিন উপরে জানলায় পৌঁছানোর জন্য খুঁজছিলেন, পরে সেটা মাইলখানেক দূরে একটা ডোবার পাশে পাওয়া যায়। তাহলে কি ঘটেছিল সেদিন? কেউ বলে জর্জ সোডারের ইটালিয়ান আমেরিকান সম্প্রদায় মুসোলিনির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেওয়ার জন্য মাফিয়ারা হয়তো রেগে গিয়ে প্রতিশোধ নিয়েছে। আবার কেউ বলল এটি শিশু পাচার চক্রের কাজ। আর কিছু তো মানুষ বলল এটি একটি সরকারি ষড়যন্ত্র, শক্তিশালী কোনো ব্যক্তি হয়তো এই পরিবারকে চুপ করাতে চেয়েছিল। জর্জ আর জেনি কখনো হাল ছাড়েননি। তারা পুড়ে যাওয়া বাড়ির জায়গায় একটি স্মৃতি বাগান তৈরি করেন আর রাস্তায় লাগানো একটি বিশাল বিলবোর্ড, সেখানে তাদের হারিয়ে যাওয়া সন্তানদের ছবি আর তথ্য চেয়ে আবেদন। জর্জ মারা যান উনিশশো উনসত্তর সালে, সেই বিশ্বাস নিয়ে যে তার সন্তানরা এখনও কোথাও আছে। জেনি মারা যান উনিশশো উননব্বই সালে, সত্যটা আর কখনো জানতে পারেননি। আজ এই ঘটনা এক গভীর রহস্য। তখন কোনো সিসিটিভি ছিল না, কোনো মোবাইল ট্র্যাকিং ছিল না। আগুন লাগার কয়েকদিনের মধ্যেই সেই জায়গা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে ফেলা হয়েছিল। অধিকাংশ সাক্ষী আজ আর বেঁচে নেই, তাই হয়তো সত্যিই চলে গেছে তাদের সঙ্গে। এটি আমেরিকান ইতিহাসের সবচেয়ে করুণ এবং অমীমাংসিত রহস্যগুলোর একটি। একটি বড়দিনের রাত যা শুধুই উৎসব ছিল না, বরং হয়ে উঠল আজীবন কেবল প্রশ্ন আর অপেক্ষার নাম। আসলে কি হয়েছিল সেদিন রাতে? সডার বাচ্চারা কোথায় গেল?
Number two, wow signal. এটা ছিল উনিশশো সাতাত্তর সালের আগস্টের এক নিরিবিলি রাত। ওহাইওর বিগ ইয়ার রেডিও টেলিস্কোপে কাজ করছিলেন এক জ্যোতির্বিদ জেরি এম্যান। তিনি অংশ নিয়েছিলেন সেটি প্রকল্পে, যার পুরো নাম সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স। সহজ ভাষায় বললে পৃথিবীর বাইরে বুদ্ধিমান প্রাণের খোঁজ চালানো। সেই টেলিস্কোপ আকাশের দিকে তাকিয়েছিল, মহাশূন্য থেকে আসা যে কোনো রেডিও সংকেতের অপেক্ষায়, যা প্রমাণ দিতে পারে আমরা একা নই। প্রতিদিনের মতো সেদিনও কানে আসছিল কেবল মহাশূন্যের পেছনে গোলমাল, স্ট্যাটিক, কসমিক রেডিয়েশন, কিছু সাধারণ সিগন্যাল। কিন্তু হঠাৎ করেই সেই রাতে এক অদ্ভুত ঘটনা ঘটল। ঠিক বাহাত্তর সেকেন্ডের জন্য টেলিস্কোপে ধরা পড়ল এক জোরালো সংকীর্ণ ব্যান্ডের রেডিও সিগন্যাল, যা না ছিল কোনো স্যাটেলাইট থেকে, না পৃথিবী থেকে, আর নাই মানুষের বানানো কিছু। ডেটা প্রিন্ট আউট খতিয়ে দেখতে দেখতে এম্যানের চোখ আটকে যায় কিছু অদ্ভুত চিহ্নে, six E Q U J five. যে কোনো সাধারণ মানুষের কাছে এটা শুধু বোকার মতো কিছু কোড মনে হলেও একজন অভিজ্ঞ জ্যোতির্বিদের চোখে এটা ছিল অভাবনীয়। সিগন্যালের শক্তি এতটাই বেড়ে গিয়েছিল যে এম্যান স্তব্ধ হয়ে যান। তিনি লাল কালি দিয়ে সেটি ঘিরে লিখে ফেলেন একটি মাত্র শব্দ, ওয়াও। এটি অনির্ধারিত প্রতিক্রিয়া থেকেই জন্ম নেয় এই সিগন্যালের নাম, the wow signal. কিন্তু এই সিগন্যালকে রহস্যময় গড়ে তুলেছিল শুধু তার শক্তি নয়, বরং সে কাজ করছিল চোদ্দোশো কুড়ি মেগাওয়াটসে ফ্রিকোয়েন্সিতে, যা হাইড্রোজেনের সাথে মেলে, মহাবিশ্বের সবচেয়ে প্রচুর পরিমাণে থাকা উপাদান। বিজ্ঞানীদের মতে যদি মহাবিশ্বে অন্য কোনো বুদ্ধিমান প্রাণ যোগাযোগ করতে চায়, তবে হাইড্রোজেনই হবে তাদের সবচেয়ে যৌক্তিক মাধ্যম, কারণ এটা সবার চেনা এক প্রকার কসমিক ভাষা। কিন্তু তারপর এই সিগন্যালটা আর কখনো ফিরে আসেনি। অনেকবার চেষ্টা হয়েছে, আবার সেই আকাশের অংশ স্যাজিটারিয়াস নক্ষত্রপুঞ্জের দিকে তাকিয়ে সিগন্যাল খোঁজা হয়েছে, কিন্তু কিছুই মেলেনি। এটা ছিল একেবারে এক মায়াবী ঘটনা। বছর পর বছর ধরে বহু তথ্য সামনে এসেছে। কেউ বলেছে এটা ছিল গোপন সামরিক সংকেত, কেউ বলেছে এটা কোনো প্রাকৃতিক মহাজাগতিক প্রক্রিয়া যা আমরা এখনো বুঝে উঠতে পারিনি। কিন্তু কোনো কিছুর সাথেই পুরোপুরি মেলেনি ডেটা। সবচেয়ে রহস্যজনক আর উত্তেজনাকর তথ্য, এটা কি তাহলে ছিল কোনো এলিয়েন সভ্যতার পাঠানো এক মুহূর্তের বার্তা? এই প্রশ্নই আজও বিজ্ঞানীদের তাড়িয়ে ফেরে। কিন্তু কেন এই রহস্য আজও অমীমাংসিত? কারণ একটাই, এটা আর কখনো ঘটেনি। আমাদের হাতে আছে মাত্র বাহাত্তর সেকেন্ডের তথ্য, কোনো অডিও রেকর্ড নেই, জানাই যায় না আসল বার্তায় কী ছিল, এমনকি কোথা থেকে আসছিল সে সিগন্যাল। তাহলে নিশ্চিতভাবে বলা যায় না, কারণ বিগ ইয়ার ছিল দুটো রিসিভার এবং বোঝা ঠিক যায়নি কোনটি সেটি ধরেছিল। আর উনিশশো আটানব্বই সালে সেই টেলিস্কোপ ভেঙে ফেলা হয়েছে, ফলে আগের অবস্থা পুনরাবৃত্তি করা অসম্ভব। ওয়া সিগন্যালই এখনও পর্যন্ত আমাদের হাতে থাকা অন্যতম সম্ভাব্য ইঙ্গিত যে আমরা একা নই। তবু এর চেয়ে বেশি প্রশ্ন রয়ে গেছে এটি উত্তরের চেয়ে। এই কি তবে কোনো অচেনা সভ্যতার মৃদু ডাক ছিল, নাকি কেবলই এক মহাজাগতিক দুর্ঘটনা? আমরা হয়তো কোনোদিনই জানতে পারবো না। আর ঠিক সেই কারণেই এই ঘটনাটি এতটাই ভয়ঙ্কর আর মুগ্ধকর। Number three, the green children of Woolpit. নিশুতি নীরবতার মাঝে বারোশো শতকের ইংল্যান্ডের শান্ত গ্রামাঞ্চলে ঘটে গেল এক রহস্যময় ঘটনা। সুফোকের উলপিট নামের ছোট্ট গ্রামটি, যেখানে সবকিছু চলছিল নিঃশব্দ, স্বাভাবিক ছন্দে, দিনের আলোয় মাঠে কাজ, ছেলে মেয়েদের খেলাধুলা। ঠিক সেই সময় ঘটল অদ্ভুত এক ঘটনা। একদিন গ্রামের প্রান্তে একটি পুরনো ওয়াল অফ পিট বা নেকড়ে ফাঁদের পাশে হঠাৎ দেখা গেল দুজন ছোট্ট শিশু। তারা আতঙ্কিত, দিশেহারা। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, তাদের গায়ের রং ছিল সবুজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সবুজ।
তাদের ত্বকে ছিল এক অস্বাভাবিক গভীর সবুজ আভা, যা এর আগে গ্রামের কেউ কখনো দেখেনি। তারা ছিল এক ছেলে ও এক মেয়ে। তাদের পরনে ছিল অচেনা ধরনের জামা কাপড়, অজানা উপাদানে তৈরি, এবং সবচেয়ে অদ্ভুত, তারা ইংরেজিতে দূরের কথা, কোনো পরিচিত ভাষাতেই কথা বলতো না। গ্রামবাসীরা তাদের নিজেদের বাড়িতে নিয়ে গেলে খেতে দিল, সান্ত্বনা দিতে চেষ্টা করলো, কিন্তু প্রথম দিকে তারা কোনো খাবারই ছুঁয়ে দেখলো না। কেবলমাত্র কাঁচা ব্রড বিন, এক ধরনের বড় সাইজের বরবটি দেওয়া হলে তবেই তারা খেতে শুরু করলো। দিনের পর দিন তারা কেবল সেই বিন খেয়েই বেঁচে রইল। সময় গড়িয়ে যেতে ধীরে ধীরে তারা একটু একটু করে মানিয়ে নিতে লাগলো। মেয়েটি ইংরেজি শিখতে শুরু করলো, সাধারণ খাবারও খেতে লাগলো। তার শরীরের সবুজ রংটাও ম্লান হয়ে যেতে লাগলো। কিন্তু ছেলেটির ভাগ্য এতটা ভালো ছিল না, সে অসুস্থ হয়ে পড়লো এবং কিছুদিন পর মারা গেল। তবে তারপর মেয়েটি যা বললো তা আরও বেশি চমকে দিল সবাইকে। সে জানায় তারা এসেছে সেন্ট মার্টিনাস ল্যান্ড নামের এক জায়গা থেকে, একটি অনন্ত গোধূলির দেশ যেখানে সূর্য কখনো ওঠে না, আলো নেই, কেবল একটা অদ্ভুত অন্ধকার আর ধূসর পরিবেশ। সেই দেশে সবাই ছিল সবুজ রঙের, তার মতোই। একদিন তারা এক রহস্যময় ঘন্টার শব্দ শুনতে পায়, আর সেই শব্দের উৎস খুঁজতে গিয়ে এক সুড়ঙ্গের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে তারা পথ হারিয়ে ফেলে। যখন তারা বাইরে বেরিয়ে আসে তখন তারা দেখে উলপিটে উজ্জ্বল সূর্যের নিচে দাঁড়িয়ে। এমন আলো তারা আগে কখনো দেখেনি। এটা কিভাবে সম্ভব? বহু শতাব্দী ধরে গবেষক ও কল্পনাপ্রবণ মানুষজন এর নানা ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেন তারা হয়তো অপুষ্টির শিকার ছিল, বিশেষ করে ক্লোরোসিস নামে এক ধরনের রক্তস্বল্পতা যা সবুজাভ ত্বকের কারণ হতে পারে। হয়তো তারা ফ্লেমিশ অধিবাসী, যাদের গ্রাম ধ্বংস হয়ে যাওয়ার পর জঙ্গলে লুকিয়েছিল। আরও অদ্ভুত ব্যাখ্যা আছে, কেউ বলেন তারা ভিনগ্রহবাসী, কেউ বলেন তারা ছিল অন্য মাত্রা থেকে আসা ভ্রমণকারী যাদের পোর্টাল বন্ধ হয়ে গেছে। এমনকি প্রাচীন লোককথার সঙ্গে মিলিয়েও বলা হয়েছে তারা এসেছে পৃথিবীর নিচে লুকানো কোনো অজানা জগৎ থেকে। কিন্তু সত্যি কী ঘটেছিল তা আজও অজানা। এই গল্পের উৎস মাত্র দুটি প্রাচীন নথি, যা আবার ঘটনার কয়েক দশক পরে লেখা হয়েছিল। সেই সময় ইংল্যান্ডে সঠিক নথি রাখা হতো না এবং অনেকের সময় বাস্তব ও মিথ একসঙ্গে মিশে যেত। কিন্তু যারা এই ঘটনা লিখেছেন তারা এটিকে সত্যি বলে বিশ্বাস করতেন। তাই আজও উলপিটের সবুজ শিশুদের গল্প থেকে যায় মধ্যযুগীয় ইংল্যান্ডের সবচেয়ে রহস্যময় ও আতঙ্কজনক কাহিনী হিসেবে। তারা কি ছিল যুদ্ধের শিকার, নাকি এমন কিছু সাক্ষী যার ব্যাখ্যা আমাদের কাছে আজও নেই? উত্তর জানার জন্য হয়তো আমাদের আর কোনো পথ নেই। তাই এই রহস্য আজও অমীমাংসিত। Number four, Zodiac killer. উনিশশো ষাটের দশকের শেষ দিকে ক্যালিফোর্নিয়ার বুকে এক অদ্ভুত আতঙ্ক নেমে এসেছিল। এক রহস্যময় ব্যক্তি যিনি নিজেকে জোডিয়াক বলে পরিচয় দিতেন, তিনি শুরু করেন একের পর এক ভয়ঙ্কর খুনের অভিযান। কিন্তু এটা ছিল না শুধুই একটা অপরাধের ঘটনা। জোডিয়াক খুন করে থেমে থাকেনি, তিনি নিজের অপরাধকে পরিণত করেছিলেন এক বিকৃত খেলায়। তিনি সংবাদপত্রে পাঠাতে থাকেন চিঠি, যেখানে থাকতো শিউরে ওঠার মতো বর্ণনা, অদ্ভুত প্রতীক আর একের পর এক কোড বা সাইফার। তার এই চিঠিগুলোতে তিনি পুলিশকে নিয়ে উপহাস করতেন, তাদের চ্যালেঞ্জ ছুড়ে দিতেন, বলতেন আরও রক্তপাত ঘটবে। কিছু চিঠি শুরু করতে এমন এক বিখ্যাত বাক্য দিয়ে, তা হলো this is the Zodiac speaking. মনে হতো এই মানুষটা যেন খ্যাতি, বিশৃঙ্খলা, ক্ষমতার লোভে পাগল। উনিশশো উনসত্তর সালে তিনি পাঠান এক রহস্যময় সাইফার, তিনশো চল্লিশটি অদ্ভুত চিহ্ন ও সংকেত দিয়ে তৈরি, যেটি আজও তিনশো চল্লিশ সাইফার নামে পরিচিত। এই কোড ভেঙে পড়ে দু হাজার কুড়ি সালে, পঞ্চাশ বছরেরও বেশি সময় পরে কয়েকজন অপেশাদার কোড ভেঙে ফেলার দলের হাতে। ফলাফল ছিল ভয়ঙ্কর কিন্তু হতাশাজনক, কারণ এতে খুনির নাম বা পরিচয় ছিল না, শুধু ছিল মৃত্যু ভয়ের প্রতি অবজ্ঞা।
পুলিশকে নিয়ে উপহাস আর প্যারাডাইসের কথা। তবে এখানেই শেষ নয়, জোডিয়াক আরও সাইফার রেখে গিয়েছিল যেগুলো আজও কেউ ভাঙতে পারেনি। উনিশশো সত্তর সালে তিনি পাঠান জেড থার্টিন সাইফার, মাত্র তেরোটি চিহ্ন, তারপর লেখা my name is. অনেকে মনে করেছিলেন এখানেই খুনির নাম লুকিয়ে আছে, কিন্তু এত ছোট কোড দিয়ে কোনো নির্ভরযোগ্য তথ্য বের করা সম্ভব নয় বলেই জানান কোড বিশেষজ্ঞরা। এটা সত্যিকারের সূত্রও হতে পারে, আবার হতে পারে নিছকই এক নির্মম ঠাট্টা, একজন বিকৃত মানসিকতার লোকের কৌশল যিনি নিয়ন্ত্রণ করতে ভালোবাসতেন। আরও একটি ছিল জেড থার্টি টু সাইফার, একটি হুমকি চিঠির সাথে পাঠানো হয়েছিল যাতে দাবি করা হয়েছিল খুনি কোথাও একটি বোমা পুঁতে রেখেছেন। এটি ম্যাপও পাঠানো হয়েছিল এবং একটি বিশেষ চিহ্ন যা নাকি দেখাবে সেই বোমার অবস্থান, কিন্তু কখনোই কিছু পাওয়া যায়নি। কোডটি আজও রহস্যময়। এরপর হঠাৎ সব বন্ধ হয়ে যায়, চিঠি পাঠানো বন্ধ, খুনও থেমে যায়, যেন হাওয়ায় মিলিয়ে যায় জোডিয়াক। কেউ কেউ বলেন হয়তো সে মারা গেছে, কেউ বলেন হয়তো সে শুধু ক্লান্ত হয়ে পড়ে সব ছেড়ে দিয়েছিল, আর পাঁচজন সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়েছিল ভিড়ে। এই কয়েক দশকে বহু সন্দেহভাজনের নাম উঠে এসেছে। কেউ ছিলেন হিংস্র স্বভাবের, কেউ সেনাবাহিনীতে, কেউ আবার অদ্ভুত আগ্রহে ভরপুর। কিন্তু একটিও প্রমাণ কখনো নিশ্চিতভাবে তাকে খুন ও চিঠির সঙ্গে জুড়তে পারেনি। আজ অর্ধশতকের বেশি সময় পরে জোডিয়াক কিলারের আসল পরিচয় অজানাই রয়ে গেছে। অনেক সন্দেহভাজন, গোয়েন্দা, এমনকি সম্ভবত প্রত্যক্ষদর্শীরাও আর বেঁচে নেই। প্রমাণগুলো পুরনো, সূত্রগুলো নষ্ট হয়ে গেছে, আর যদি কোথাও লুকিয়ে থাকা কোনো টুকরো ক্লু সামনে না আসে, এই রহস্য হয়তো চিরতরের জন্য অমীমাংসিতই থেকে যাবে। Number five, Voynich manuscript. আমেরিকার ইয়েল বিশ্ববিদ্যালয়ের এক কোণের নিঃশব্দ গ্রন্থাগারে রয়েছে একটি রহস্যময় পাণ্ডুলিপি, যেটি গত একশো বছরেরও বেশি সময় ধরে বিশ্বের সেরা সেরা মনীষীদের বিভ্রান্ত করে এসেছে, আর হতে পারে তারও ছশো বছর আগে থেকে। এর নাম ভয়নিচ পাণ্ডুলিপি। নামটি এসেছে এক পোলিশ বই বিক্রেতার নাম থেকে, উইলফ্রিড ভয়নিক, যিনি উনিশশো বারো সালে একে হঠাৎ খুঁজে পান। কিন্তু এর ভেতরে যা ছিল তা ইতিহাসে অন্যতম অদ্ভুত সাহিত্যিক রহস্যে পরিণত হয়। এই পাণ্ডুলিপিটি বাঁধা ছিল পাতলা ভেলাম বা চর্মে, আর রেডিও কার্বন ডেটিং অনুযায়ী এটি পনেরোশো শতকের শুরুতে তৈরি, সম্ভবত চোদ্দোশো চার থেকে চোদ্দোশো আটত্রিশ সালের মধ্যে। এতে রয়েছে প্রায় দুশো চল্লিশটি হাতে লেখা পৃষ্ঠা, যা এমন এক ভাষায় যেটা পৃথিবীর কেউই পড়তে পারে না। লেখার ধরনটি দেখতে মসৃণ, চিহ্নগুলো বারবার ফিরে আসে, বাক্য গঠনে গড়তি আছে, এমনকি মনে হয় কিছু নিয়ম বা ব্যাকরণও রয়েছে। তবুও এখনও পর্যন্ত একটা শব্দ নিশ্চিতভাবে অনুবাদ করা যায়নি। তবে লেখাই এই পাণ্ডুলিপির একমাত্র রহস্য নয়, এর পৃষ্ঠাগুলো ভরা রয়েছে অদ্ভুত সব চিত্রে, অনেক উদ্ভিদদের ছবি, যেগুলো কোনোটাই পৃথিবীর পরিচিত গাছপালার সঙ্গে মেলে না। কিছু কিছু দেখতে পরিচিতের মতো, আর কিছু একেবারে কল্পনার। আছে বিস্তারিত জ্যোতির্বৈজ্ঞানিক চিত্র, সূর্য, চাঁদ, তারা আর রাশিচক্রের চিহ্ন। তবে সবচেয়ে অস্বস্তিকর যেটা, তা হলো বহু খালি মহিলার ছবি, যাদের দেখা যাচ্ছে সবুজ রঙের অদ্ভুত জলাশয়ে স্নান করতে। চারপাশে ছড়ানো জটিল নল এবং বৃত্তাকার কাঠামো, যেগুলো দেখতে যেন কোনো দেহতত্ত্ব বা প্রাচীন রসায়নের যন্ত্রপাতি। এমন মনে হয় যেন এই বইটি এক গোপন পৃথিবীর কথা বলছে, হয়তো এমন এক বিজ্ঞান যা আমাদের দৃষ্টির বাইরে, আর যার চাবি আমাদের কাছে আর নেই।
গত এক শতাব্দী ধরে ভয়নিক পাণ্ডুলিপি যেন এক মায়াবী ডাক বিশ্বজুড়ে কোড ব্রেকার বা সাংকেতিক ভাষার বিশারদদের জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ও আমেরিকান সামরিক গোয়েন্দাদের সেরা ব্রেনরাও চেষ্টা করেছিল একে ভাঙতে, যারা নাৎসিদের কোড ও জাপানের সাইবার পর্যন্ত ভেঙে দিয়েছিলেন, কিন্তু তারাও ব্যর্থ হন। ভাষাবিদ, ইতিহাসবিদ, কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষক আর অসংখ্য অপেশাদার অনুসন্ধানকারীরা নিজেদের মতো চেষ্টা করে গেছেন। কেউ কেউ মনে করেন এটি একটি বিশাল ধোঁকা, হয়তো রেনেসাঁ যুগের কোনো প্রতারক এমনভাবে বানিয়েছিলেন যেন মানুষ ভাবুক এতে প্রাচীন গোপন জ্ঞান আছে। কিন্তু যদি সত্যিই এটা প্রতারণা হয় তাহলে তা নিঃসন্দেহে অসাধারণ প্রতারণা, কারণ এই লেখার মধ্যে আছে গঠনগত সামঞ্জস্য। এমন মনে হয় যেন এটি আসলেই কিছু একটা কোড করে রাখছে, শুধু আমাদের অজানা কোনো ভাষায়। আবার অনেকে বলেন এটি হয়তো কোনো হারিয়ে যাওয়া ভাষায় লেখা, একটি এমন ভাষা যার কোনো নিদর্শন আর নেই, কোনো রোসেটা স্টোন নেই যা আমাদের সাহায্য করতে পারে। কেউ কেউ এমনও ধারণা দিয়েছেন যা বিজ্ঞানের কল্পনার সীমানায় চলে যায়, যেমন এটি নাকি এলিয়েনদের দ্বারা নির্দেশিত, কিংবা এটি হারিয়ে যাওয়া সভ্যতার জ্ঞান হাতে সংরক্ষিত। আবার কেউ বলেন এটি হয়তো কোনো জাদুকরী গ্রিমোয়ার বা মন্ত্রগ্রন্থ যা শুধু গোপন সংজ্ঞায়িতদের জন্য। তবে এত গবেষণা, বিশ্লেষণ, তথ্য চেষ্টার পরেও একটা জিনিস আজও অটল রয়ে গেছে, কেউ জানে না এতে কী লিখেছিল, কোথায় লেখা হয়েছিল আর কেন লেখা হয়েছিল। লেখকের নাম নেই, শিরোনাম নেই, তারিখ পর্যন্ত নেই। শুধুমাত্র ভেলামের কার্বন ডেটিং আমাদের বলে এটি পনেরোশো শতকের দিককার, আর বাকি সব কিছু যেন অতীত থেকে ভেসে আসা এক ফিসফাস, একটা ভাষায় যেটি হারিয়ে গেছে সময়ের অতল গহ্বরে। এবং এই কারণেই ভয়নিক পাণ্ডুলিপি হয়তো চিরকাল এক অমীমাংসিত রহস্য হয়ে থাকবে। কোনো পরিচিত অক্ষরমালা নেই, কোনো মিল খুঁজে পাওয়া যায় না অন্য কোনো গ্রন্থের সঙ্গে, এমনকি ভাষার কাঠামো বা ভাবেও নেই কোনো স্পষ্ট সূত্র, যার ফলে আমাদের বোঝার জন্য নেই কোনো নোঙর। আর তাই প্রশ্নটা থেকেই যায়, এই বইটি আদৌ পড়ার জন্য লেখা হয়েছিল, নাকি এটি নিজেই এমন এক ধাঁধা যার সমাধান কখনোই হওয়ার কথা নয়? এবার আপনি বলুন, কোন রহস্যটা আপনার সবচেয়ে ভালো লেগেছে? আপনার মূল্যবান মতামত এই সম্বন্ধে কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।